Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর ভ্লগটা অনেকটাই দেরি হয়ে গেল আপলোড করতে। তো আপনারা সবাই সাথে থাকবেন ভ্লগটার সাথে। আজ হচ্ছে মানে বুধবার, তো বাইরে দেখতেই পাচ্ছেন যে প্যাচ প্যাচে পুরো গরম, মানে খুবই গরম। তারপর আমার বাবুনের বাবা বাড়িতেই আছে। সকালবেলা মা কালকে রাত্রিবেলা একটু মটর ভিজিয়ে দিয়েছিলেন যে একটু লুচি আর ঘুগনি করে দেবো। ঘুম থেকে একটু দেরি করে উঠেছি বলে মেজাজটা খুবই গরম, মানে আমার গরম, কারণ নয়। আর এই লিচুগুলোকে দেখুন মা এনেছিল, কেমন দেখি দোকানে খুব ভালো থাকে, কিন্তু ঘরে এলে যেমন পচেই যায়, কেন বুঝতে পারি না। ফ্রিজে রাখতে হতো নাকি বাইরে রেখেছি, ফ্রিজে রাখলে পরে আবার কালোও হয়ে যায়। তো লিচুগুলো আজকে বোন আসবে আর ছুটকাও আসবে, তো সবাই মিলে খেয়ে নেব। তাও 4-5টা 10টা মতো নষ্ট হয়েই গেছে, কত খাবো এই গরমের মধ্যে, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। আর খিদেও কমে গেছে। তারপর জল যতই খাই না কেন ঘামের মধ্যে দিয়ে সব বেরিয়েই যাচ্ছে। যে গরম পড়েছে, জামাই ষষ্ঠীর দিন যেভাবে গরম পড়েছিল, প্রত্যেককে মানে জানেন যে জামাই ষষ্ঠীর জায়গায় শাশুড়ি মায়েদের ষষ্ঠী হয়ে গেছে, ষষ্ঠী পুজো। তো আমি আছি, আর মায়ের একটু অনেকটাই হেল্প হবে। ভাই আর বাবুনের বাবা গেছে বাজারে, নিজের থেকে বাজার করে খাচ্ছে। তার কারণ হচ্ছে ভাই একা বাজার করতে পারে না, উল্টো পাল্টা বাজার করে। তো মা বললো যে একটু জামাইবাবুকে সাথে নিয়ে যা, তো ও নিজের থেকেও যেতে চেয়েছে, ও নিজে গিয়ে বাজার করে নিয়ে আসুক। ততক্ষণে আমি মা ময়দাটা মাখিয়ে রেখেছে, ওরা এলেই আমি টিফিনটা তৈরি করে দেবো। এমনিতে কিন্তু 9:30 বেজে গেছে, তো ওরা হালকা চা খেয়ে বেরিয়ে গেছে। আসতে আজকে দেরি হবে, আমাকে ফোন করেছিল যে প্রত্যেকটা দোকানে 50 জনের পেছনে দাঁড়িয়ে আছি, তো অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় 11:30 মতো বাসে যায় ফোন করেছি। তারপর এখানে লুচি আর মানে আগে ঘুগনিটা করে নেবো, বাবুনকে খাওয়াবো। বাবুন খাবে ঘুগনি আর মুড়ি, ও মুড়ি খেতে ভীষণ ভালোবাসে ঘুগনি দিয়ে। তো ও বললো যে আমি এমনি খাবো না, আমি ঘুগনি মুড়িই খাবো। তো ঠিক আছে, ঘুগনিটা তাড়াতাড়ি করে বসিয়ে দিই। আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে। আর আমার মুখের অবস্থাটা দেখলে বুঝতে পারেন মার সাথে সমানে বক বক করে যাচ্ছি, মেজাজটা ঠিক গরম গরম আছে না, হাসি মুখ নেই, সকালবেলা তো মুডটা যেন অফ অফ লাগছে। যাই হোক, জামাই ষষ্ঠীটা ভালোভাবে পার করে দিলেই বাঁচি। আর মানে জামাই ষষ্ঠী মানে বুঝতেই পারছেন বছরের একটাই দিন, খুব ভালো করে পার করে দিলেই যেন কাজ শেষ, দুপুরের রান্না পর্যন্ত। চলুন অনেক কিছু রান্নাবান্না করব আর আপনাদের সাথে শেয়ারও করব। ততক্ষণে ঘুগনিটা রান্না করে নিই। বাবার ঘরে এই রান্নাঘরটা খুবই ছোট, একজন ঢুকলে আর একজন ঢুকতে পারে না। জানেন তো ভাড়া ঘর, তো ভাড়া ঘরে খুব একটা রান্নাঘর বড় হয় না, তেমন হয় না কেন, হয় প্রত্যেকের ঘরে হয়, তো আমরা এটা একটু ছোট, তো মা এখানে পারে না। সামনে জানলা আছে, ওই পাশ দিয়ে হাওয়া আসছে বলে জানলাগুলো বন্ধ করে রেখেছি, কিন্তু মানে বলে বোঝাতে পারবো না যে ভেতরেটা কেমন জ্বলে যাচ্ছে যেন। চলুন তাড়াতাড়ি করে ঘুগনিটা রান্না করে নিই, বাবুনকে খেতে দিই, আর ওরাও আসুক, ওদেরকেও খেতে দেবো। তখন সঙ্গে সঙ্গে একদম লুচি ভেজে দেবো গরম গরম করে, ওরা দিলে খেতে সুবিধা হবে, নাহলে এখন লুচিগুলো ভেজে নিলে নেতিয়ে পড়বে। চলুন ওরা আসুক, ততক্ষণ আপনার ভ্লগটার সাথে থাকবেন।
তো এখানে ঘুগনিটা রান্না করতে করতে মা ততক্ষণে আলু পটল ঢেঁড়স কেটে দিয়েছে, বললো যে এক এক করে ভাজা বসিয়ে দিতে। অলরেডি 10টা বেজেও গেছে। আমি এক এক করে আস্তে আস্তে করে ভাজাটা বসিয়ে দিই। বাইরে তো প্রচুর গরম, তো ওই গরমের মধ্যে তো একসাথে সব কিছু গরম গরম খাবো বললে কি হবে, হবে না। তো এদিকে ঘুগনিটা আস্তে আস্তে মানে জলটা দিয়েছি ফুটে উঠুক, তারপর এই ঢেঁড়স আলু আস্তে আস্তে করে ভাজি। ভাজার পরে ভাজতে ভাজতে ওরা চলে এসেছে। আসার পরে আমি ওদেরকে খেতে দিচ্ছি। তো মাকে লুচিগুলো বেলে দিয়েছি, মাকে বললাম যে তুমি ভেজে দাও গরম গরম। আর বাবুনের খাওয়া হয়ে গেছে, আমিও খাইনি, মাও খাইনি, মা না খেয়ে ফোঁটা দেবে। তো বাবুনের খাওয়া হয়ে গেছে, বাবুনের বাবার জন্যে আর আমার ভাইয়ের জন্যে ওরা চলে এসেছে। ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর বাজার ব্যাগটা বের করব, কী কী আছে অবশ্যই দেখাবো। আর চলুন ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো আপনারা দেখতেই পেলেন যে ছাতু এনেছে আর ইলিশ মাছ আর খাসির মাংস আছে, সাথে আরও অনেক কিছু মানে আম দই মিষ্টি এগুলো তো থাকবেই। রান্না করার মধ্যে ভাজাভুজিগুলো করেছি, তারপর এখানে ছাতু ভাজা করব মাছের তেল দিয়ে। বোন বললো যে মাছের তেল দিয়ে চচ্চড়ি করতে, সব কিছু ধুয়ে মুছে রেডি করে নিয়ে চলে এসেছি। এখন 12:30 বেজে গেছে। আর আস্তে আস্তে করে রান্নাগুলো চাপিয়ে দিই, কারণ রান্না হতে হতেও অনেকটা সময় লাগবে। তো চলুন আস্তে আস্তে রান্না করি।
তো চলুন, আপনারা দেখতে পেলেন যে বোন ঘন্টা বাজাচ্ছিল, তারপর ফোটাও হয়ে গেছে, মা আর বোন খেয়ে নিয়েছে। আর এখানে গামছা দেওয়া হচ্ছে ছোট জামাইকে। ছোট জামাই বলল যে দিদি তুই যখন মটনটা রান্না করিসনি আমি রান্না করে নেব। সব কমপ্লিট, শুধু মটনটাই বাকি ছিল। আর 1:30 বাজে, ওরা আর কিছুতেই, 1:30 না 12:30টার মতো হবে হয়তো, ঠিক খেয়াল করলাম না। তো সে বলছে যে আমি রান্না করব, তোকে করতে হবে না, আমি রান্না করে নেবো, তুই এদিকে সরে যা। ভালোই হলো, আমি তাহলে বসে থাকি, ও মটনটা রান্না করুক, রান্না করলেই কিন্তু তাড়াতাড়ি করে খেতে বেড়ে দেবো। তারপর আমি এখানে এসে বসে লিচুগুলো খাচ্ছিলাম। আর রান্নার ভার যখন ও নিয়েছে তাহলে আমার আর কি রান্না করতে হয়, ওই জন্য আমি বসে বসে এখানে লিচু খাচ্ছিলাম। বোন ওটাই দেখাচ্ছিলো। আর দু ভাই মিলে দেখুন এখানে ওর মাসির মোবাইল, আর কোনো কথা নেই, ওর মাসির মোবাইলে সমানে শুরু হয়ে যাবে। আর আমরা যে বৈশাখ মাসে আমাদের বাবার ঘরের কাছে গিয়েছিলাম, ওখানে যে কতগুলো ভিডিও করেছিলাম বা ছবি তুলেছিলাম, আমরা প্রত্যেকে ছিলাম, সেই ফটোগুলো আমার বাবুনের বাবা তুলে রেখেছিল। তো হঠাৎ বোন দেখতে পেয়ে গেছে। ওর ফোনটা দেখুন কেমনভাবে সামনেই দাঁড়িয়ে আছে, যে আমার পার্সোনাল কোনো কিছু দেখবি না, কি বলছে জানিও না ঠিক মতো। শালি আর জামাইবাবু দুজনে মিলে লেগেছে সেখানে। আমার মোবাইলটাতে বোন বলছে দাঁড়াও দেখে নি, তারপর না হয় দেবো। এই করে করেই পাক্কা মনে হয় এখন 1টা বেজে গেল, অনেকটা টাইম চলে যাচ্ছে। চলুন আস্তে আস্তে করে এবার খেতে বাড়ার মানে সরঞ্জামগুলো করি।
আমার মুখ খুলিবনি চিচির কথা নিয়ে
রাখা দিয়েছি।
কি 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 ওটা খাও, একটা কাঁচা লঙ্কা, একটা নুন।
আমাকে তো আমার ঠিক আছে।
না না, রাখতে পারবো না।
তো চলুন সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন 2:30 বাজে, সবার খাওয়া হয়ে গেলে আমি মা বোন বসবো খেতে। আর আজকে একটু মজিয়ে খাবো, মানে টাইম নিয়েই খাবো, অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আপনারা খুব ভালো থাকবেন, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, তো নিজের খেয়ালটা নিজেরাই রাখবেন। দেখা যাচ্ছে পরের ভিডিওতে। তো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন, টাটা।